আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা আজকে দেখো এখন রয়েছি আমি বালির ব্রিজের ওপরে, এ দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আর যাচ্ছি koipul ঘুরতে। তা আমার হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর এই প্রথম আজকে ভিডিও করছি। তা আমার ইউটিউব চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেছো আর যারা যারা এখন ভিডিও দেখছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার কিছু বলার আছে কথা তোমাদেরকে, সেটা হচ্ছে আমার কীভাবে সাবস্ক্রাইবার হলো হাজার সাবস্ক্রাইব এত তাড়াতাড়ি, আমি নিজেও ভাবতে পারছি না যে সত্যিকারই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার মেন প্ল্যান ছিল লাদাখ যাওয়ার, আর লাদাখ যাওয়ার জন্যই আমি এত তৈরি হয়েছি। স্কুটার ছেড়ে বাইক কিনেছি, বাইক কেনার ভিডিওগুলোতে তো খুব ভিউ হচ্ছিলো, তখন হু হু করে ভিউ বাড়ছিল আর সাবস্ক্রাইবও বাড়ছিল, প্রায় তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছিলো এক মাসের মধ্যে। কিন্তু তারপর একদমই থেমে গেল, ভিউও থেমে গেল, সাবস্ক্রাইবারও হওয়া থেমে গেল। তো আমি চিন্তা করলাম এবার কী করা যায়, সাবস্ক্রাইব বাড়ছে না। তখন আমার যত আত্মীয় স্বজন ছিল, বন্ধুবান্ধব ছিল, সবাইকে বললাম, তারা সাবস্ক্রাইব করলো। তারপরে সবথেকে বড় হচ্ছে ফেসবুক বন্ধুদের, ফেসবুক বন্ধুদেরও সবাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি, তারাও অ্যাকসেপ্ট করেছে আর সাবস্ক্রাইব করেছে। তাই আমি সকলকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের koipul ঘোরার ভিডিওটা। বালি ব্রিজ থেকে নেমে পড়েছি, দেখো এখন এখনও তেইশ কিলোমিটার বাকি আছে দেখাচ্ছে ম্যাপে, ওই চল্লিশ মিনিটের মতো লাগবে বলছে। তা আমি আগে কোনোদিন যাইনি এই koipul, জায়গাটা আমার কাছে নতুন, কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, প্রচুর ভিডিও দেখতে হবে ইউটিউবে তোমরা কৈপুলের। তাই আমি ভাবলাম যে সামনাসামনি হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তোমাদেরকে ধন্যবাদও জানানো হয়ে যাবে, আর কৈপুলের একখানে ভিডিও করে আসবো, জায়গাটাও ভালো। তো চলো গিয়ে দেখি কেমন লাগে koipul দেখতে, আর তোমরাও কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করব ভালো করে ভিডিও করার, যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা বলো, আমি চেষ্টা করছি আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার, একবারই তো হয়ে যায় না কেউ ইমপ্রুভ বলো, চেষ্টা করতে করতে আস্তে আস্তে হবো নিশ্চয়ই।
তোমরা এরমভাবেই থেকো আমার পাশে, তোমরা যেভাবে সাপোর্ট করছো আমাকে, আমি এই জন্য তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ। আর আশা করছি এভাবেই ভবিষ্যতেও তোমরা আমাকে সাপোর্ট করে যাবে। দেখো জায়গাটা, এখন সব নতুন নতুন ব্রিজ তৈরি হচ্ছে চারিদিকে। আর এই জায়গাটা দেখো, এদিক দিয়ে দেখো ট্রেন যাচ্ছে, কেমন লাগছে দেখো, সুন্দর। মাঝখানে ব্রিজ, একদিকে ট্রেন আর একদিকে আমি বাইক নিয়ে যাচ্ছি। এই ওপরে যা হাওয়া দিচ্ছে না, মানে হিলিয়ে দিচ্ছে গাড়ি একদম। ওইদিকে দেখো মেট্রো যাচ্ছে ওপর দিয়ে, আর এইদিকে দেখো পাহাড় রয়েছে পুরো একদম, ব্রিজের থেকেও উঁচু। মানে কত জমেছে নোংরা দেখো। হুম, আর যা গন্ধ দিচ্ছে গো, ওরে বাপ রে বাপ, প্রচুর গন্ধ। আমি আগে কোনোদিন আসিনি এখানে, জানি না যে এত গন্ধ। তো পুরো একদম রোদ্দুর ঝকঝক করছে, বৃষ্টি হওয়ার চান্স নেই আজকে। ওয়েদারটা ভালো আছে, এটাই শান্তি যে বৃষ্টিতে আজকে বাধা দেবে না, ভালো মতোই ভিডিও করতে পারবো। দেখো বুলেট চালাচ্ছে, দেখো কেমন হবে, দেখছো? আমি ওই ভিডিও শ্যুট করার জন্য এদিকে এলাম, না ও আলাদা রাস্তা চলে গেল, আমার আর হবে না। বন্ধুরা দেখো দমদমের এই রাস্তা ধরে এলাম, এবার এখান থেকে ডান দিক দিয়ে যেতে হবে, সিগন্যাল পেলেই ডান দিকে যাবো, ম্যাপটাই দেখাচ্ছে আর কি। দেখো এখানে একটা ছোট রথ রয়েছে, কত সুন্দর লাগছে। ম্যাপ দেখাচ্ছে এই গলি দিয়ে যেতে হবে, যাই তো তারপর যদি ঘুরতে হয় ঘুরবো, যা হবে দেখা যাবে। ও এখানে মেলা বসেছিল মনে হয় আগে, উঠে গেছে। এখন শুধু দোলনাটা রয়েছে, ওটাও খুলছে। স্বাগতম বিধাননগর পৌর নিগম, ওইদিকে যেতে সোজাই যেতে হবে দেখাচ্ছে ম্যাপে। ম্যাপে দেখাচ্ছে koipul, কিন্তু এখানকার লোক koipul নামই শোনেনি বলছে। ওরা কি খড়াবেরি না কি নাম বলছে একখানা। তো এই দাদার সঙ্গে ওখানে দেখা হলো, ওইখানে ম্যাপ যেখানে দেখাচ্ছিলো বাঁদিক দিয়ে ঢুকতে হবে, ওখানে একটা পুল ছিল, তো পুলটা ভেঙে গেছে, তো ওখান দিয়ে যাওয়ার জায়গা নেই। তো ম্যাপ হয়তো জানে না যে পুল ভেঙে গেছে, ওই জন্য ওখান দিয়ে দেখাচ্ছে। তাই দাদা বললো চলুন আগে একটা পুল আছে, ওই পুলটা আমি দেখিয়ে দিচ্ছি। দাদা ওইদিকে যাচ্ছিলো, তো চলো দেখি। যে দাদা আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলো, ওই দাদা তো আগে হারিয়ে গেল। তো একটা লরি এসে গেছিলো সামনে, আমি লরির পেছনে আটকে গেছিলাম, তো দাদা আগে বেরিয়ে গেছে। তখন জিজ্ঞেস করে করে যাচ্ছি দেখি, এই দেখো একটা লোহার ব্রিজ পেয়েছি, বলছে ব্রিজটা হয়ে যেতে হবে নাকি। তো চলো যাই, সবই নতুন অভিজ্ঞতা, এই জন্যই তো বাইরে ঘুরতে বেরোনো। আগে একটা এরকমই পুল দেখাচ্ছিল, কিন্তু ওর ওপরের অংশ পুরো ভেঙে পড়ে গেছিলো, শুধু থাম্বাগুলো ছিল।
ওই জন্য গুগল ম্যাপ ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না রাস্তাটা। দেখো এখান থেকে জায়গাটা কেমন লাগছে, জল নোংরা কিন্তু হলে কি হবে, গন্ধও আছে। আর এখানে দেখো পাশে বাড়ি না দোকান, এগুলো বাড়ি হবে হয়তো, জানি না। সব বড় বড় পিলার করে করা আছে ঘরগুলো। চলো দেখো পুলটা, ভয়ও লাগে বাবা। ওইখানে পুলটা যেভাবে ভেঙে পড়েছিল দেখেই ভয় লাগছে। চলো এবার দেখি কোন দিকে নিয়ে যায় রাস্তা। দেখো ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, বললো ডান দিকে যেতে। এখানের মধ্যে পাতকুয়ো তৈরি হয়, দেখো সব প্লাস্টিক দিয়ে ঘেরা আছে, ছাউনি করা আছে, আর ভেতরে অনেক পাতকুয়ো ফাতকুয়ো রাখা আছে। এই দেখো পাতকুয়ো কত। বন্ধুরা এবার দেখো জায়গাটা কত কত লেবু ধরে আছে দেখো গাছে, আর পুরো গাছে গাছ ভর্তি। আর এখানে ভর্তি আম গাছ দেখো, আম, কাঁঠাল, লেবু সব গাছ রয়েছে এখানে। আর রাস্তাগুলো এমন টান নিচ্ছে না, ঘুরছে না গোলাইগুলো, দারুণ লাগছে চালিয়ে, মজা আসছে বেশ। কিন্তু খতরনাকও আছে টানগুলো, দেখছো বন্ধুরা। এখনো ছ কিলোমিটার দেখাচ্ছে, পনেরো মিনিট। রাস্তা তো ঠিকই আছে। আর জায়গা দেখো পুরো গাছে একদম ছাওয়াতে রাস্তাটা ঘিরে গেছে পুরো। আর এখানে দেখো রাস্তার ওপরে দেখো কেমন বাঁশ ঝাড়, দারুণ। ও এখানে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এ তো পুরো আলাদা জগতে চলে এসেছি মনে হচ্ছে। কত কি রকম জায়গা আছে দেখো। আর এই গাছগুলো কে জানে, লম্বা লম্বা গাছ হয়েছে, সে ঠিক পাট গাছের মতো, দেখো কত লাগছে। ওটাও হতে পারে, জানি না আমি ঠিক, কিন্তু ভর্তি রয়েছে দেখছো পুরো লাইন দিয়ে। তাও হতে পারে পাট গাছও হতে পারে। এদিকে আম বাগান রয়েছে দেখো, রাস্তাটা মাঝখান দিয়ে আর দুদিকে মানে জঙ্গল বলা যায় না ঠিক, কিন্তু ভর্তি গাছপালা রয়েছে, দারুণ পরিবেশ। আগে তো আরও সুন্দর জায়গা আছে যেটা দেখার জন্য এসেছি। হ্যাঁ কোন দিকে যেতে হবে? হ্যাঁ বাঁ দিকে যেতে হবে, বাঁ দিকে দেখাচ্ছে ম্যাপ, চলো বাঁ দিকে। এখান থেকে গেলে আরও ভালো বোঝা যাবে। আমার এদিকে রাস্তা নয় যদিও, তবুও আমি এদিকে যাচ্ছি এই গাছগুলো তোলার জন্য। দেখো দুদিকে ভর্তি পাট গাছ, কেমন লাগছে তোমাদের? আর এদিকে কী আছে জায়গাটাও একটু এক্সপেরিমেন্ট করে নিই। মানে যাচ্ছি তো আমি koipul, তো ওইখানে তো যাবোই, কিন্তু এই জায়গাটা একবার দেখে আমি ঢুকে পড়লাম যে এই গাছগুলোর সম্পর্কে কৌতূহল ছিল আমার, যে এগুলো কী গাছ।
এগুলো তো পাট গাছ। নানি শুনিয়ে না, নানি নানি শুনেগা, ঠিক আছে। ভেতরে গেলাম, ভেতরে বাড়ির ঘরদোর রয়েছে, গ্রাম রয়েছে। আর এই রাস্তার মাঝখানের রাস্তার দুধারে দেখো পাট গাছগুলো, মানে এক মানুষ সমান গাছগুলো প্রায়। এখন আমি শিওর নই পাট গাছ নাকি, তো মনে হচ্ছে পাট গাছ। দেখো এদিকেও ভর্তি হয়ে রয়েছে, মানে বাপরে বাপ, দেখলে গাড়িটা গেল, মানে যখন তখন যে কিছু যা কিছু ঘটে যেতে পারে। ওরে ওরে বন্ধুরা, ম্যাপ ডান করে দিল, বলে koipul চলে এসেছি। দেখো এখানে একটা ব্রিজ রয়েছে, ছোট একটা সেতু রয়েছে, ব্রিজ নয় ঠিক। আর দেখো এবার জায়গাটা, দারুণ জায়গা। দেখো বকের মেলা বসেছে, কত সুন্দর জায়গা। প্রচুর ভিড় হয় এখানে বিকালবেলায়। জায়গায় এত সুন্দর, ভিড় তো হবেই। দেখো এবার কেমন লাগছে। প্রচুর মানুষ আসে বাইক ফাইক নিয়ে ঘুরতে, তারপর ইউটিউবারও আসে অনেক ভিডিও করতে এখানে। জলগুলো দেখো হাওয়ার জন্য কেমন স্রোত দিচ্ছে জলে, খেলছে জলগুলো, বেশ দারুণ জায়গা, দারুণ। তোমরা একটু এনজয় করো তাহলে এই জায়গাটার দৃশ্যটা, দেখো কেমন লাগছে তোমাদের। বন্ধুরা পিচের রাস্তা ছেড়ে এবার মাটির রাস্তাতে এসেছি। এখানে রাস্তাটা তৈরি হয়নি, দেখো এই জায়গাটা পুরো মাটির রাস্তা, সবাই বাইক নিয়ে আড্ডা মারছে এখানে। মানে শ্রীরামপুরে যে ভেরির ভিডিওটা বানিয়েছিলাম, ওখানে তো এরকম রাস্তা ছিল না, ছোট রাস্তা ছিল, ওখানেও প্রচুর ভেরি ছিল। ওই একই জায়গা, এখানে রাস্তা আছে যে বাইক চালানো যাচ্ছে, ওখানে বাইক চালানো যাচ্ছিলো না, বাইকটাকে এক জায়গায় রেখে ঘুরতে হয়েছিল, আর এখানে বাইকটা চালানো যাচ্ছে। তবে ওখানের থেকে এখানে আরও বেশি মনে হচ্ছে ভেরিগুলো। ওখানেও অনেক ছিল, কিন্তু এখানে অনেক বড় বড়।
একই রকম, একটার সঙ্গে একটা তুলনা করে লাভ নেই, দুটো জায়গাই ভালো, ওটাও ভালো ছিল, এটাও ভালো। অনেকক্ষণ ধরে জল খাইনি, বাড়ির থেকে যখন থেকে বেরিয়েছি একটুও জল খাইনি, এখানে দাঁড়িয়ে একটু জল খাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। দেখো সূর্য মামা একদম চোখের সামনেই রয়েছে, সব বসে আড্ডা মারছে। আর জলে দেখো ছোটাটা পড়েছে সূর্য মামার, কত সুন্দর লাগছে। দেখো কত ভিড় রয়েছে এখানে, সব বাইক নিয়ে ঘুরতে এসছে। আইসক্রিমের স্টল বসেছে, দোকান আছে, চা বিস্কুটের দোকান, অনেক ভিড়। দেখো কেমন লাগছে, দারুণ জায়গা। আর আকাশটা দেখো একদম পুরো স্বচ্ছ পরিষ্কার, মেঘগুলো কত সুন্দর লাগছে। এখানে এক জায়গায় দাঁড়াই।
যেমন তোমরা দেখতে পেলে প্রচুর ভিড় রয়েছে রাস্তায়, সবাই ঘুরতে এসছে বাইক ফাইক নিয়ে, বাইক সাইকেল যার যা আছে তাই নিয়ে ঘুরতে এসছে। দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, আমার তো আর বলার কিছু নেই নতুন করে, তোমরা সব দেখতেই পেলে ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছো আর যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।